নির্বাচন আর সংস্কার মুখোমুখি দাঁড়িয়েছে। আর এই ইস্যুতে বাংলাদেশের বর্তমানে ক্ষমতার দিকে ধাবিত হওয়া সবচেয়ে বড় দলটি বিএনপি অনড় অবস্থান প্রকাশ করেছে। আজকে নির্বাচন ইস্যুতে আমাদের ডক্টর ইউনূস যখন জাপানে গিয়েও বলছেন যে নির্বাচন হবে আগামী বছর জুনের মধ্যে, তো এই বিষয়টা একটা আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃতি তৈরি করছেন যে বাংলাদেশে আগামী জুনে নির্বাচন হবে। তো এই জিনিসগুলো আসলে বিএনপি কিভাবে নিচ্ছে, আর এই প্রথমবারের মতন অন্তর্বর্তী সরকারকে পাত্তা না দিয়ে এক, কি বলা হয় এটাকে, ধরেন আলটিমেটাম বলবো নাকি আসলে কি বলবো, বিএনপির এই মুহূর্তে যারা আলোচনায় আছেন এর মাঝখানে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলছেন অন্তর্বর্তী সরকারকে যে আমাদের নেতা বলেছেন, জনাব তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, it's an ultimatum. আপনি যদি ডেট দিতে না পারেন আরেকটু অপেক্ষা করুন, আমরাই ডেট দিয়ে দিব। এরপর তো ভাই এই বক্তব্য নিয়ে মিডিয়া পাড়ায় কমেন্ট, পাল্টা কমেন্ট, পোস্ট, পাল্টা পোস্ট, মানে অস্থির অবস্থা। আজকে গণতন্ত্র এবং বাকস্বাধীনতায় প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শীর্ষক খুলনা মহানগর বিএনপির আলোচনা সভায় এই কথা বলছেন তিনি। তিনি বলছেন, আপনাদের যারা কর্মচারী, এখানে পুলিশ প্রশাসন যারা দেশের মানুষের অর্থে চলে, আর সেখানে আপনি যদি নববধূর মতন আচরণ করেন তাহলে আমরা কি করব? আমাদের তো একটা ডেট দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, একটা দিন বলতে হবে না? দিন না বললে তো আমরা কাউকে দাওয়াত দিতে পারবো না। দিন বলবেন না, দাওয়াত দিয়ে কি হবে? ওনার বক্তব্য যে আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করিনি, তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন বিএনপি ব্যর্থ হবে না। তারেক রহমান চূড়ান্ত কথা বলেননি, যখন তিনি চূড়ান্ত কথা বলবেন তখন সারা দেশ স্থবির হয়ে যাবে, সেদিন বুঝবেন। এবং তিনি মনে করিয়ে দিয়েছেন, যদি বিএনপি 17 বছর আন্দোলনে না থাকতো, এক মাসের আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হতো না। আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি, সেই 24-এর আন্দোলনকে যারা ছোট করছে, শত শত না হাজার হাজার ছোট ভাই বোনকে সহযোগিতার জন্য আমাদের নেতা তারেক রহমান সেখানে পাঠিয়েছেন। বিএনপি বলছে আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আহত নিহত পরিবারদেরও তারা দায়িত্ব নিবে। আপনারা ইতিহাস পড়েন, না হলে কিভাবে এক মাসের অর্জন ছোট করছেন। মানে এখানে মোট কথা হচ্ছে যে বিএনপি যদি নির্বাচনের তারিখ বইলা দেয়, তাহলে এই অন্তর্বর্তী সরকারের কি প্রয়োজন আছে? অথবা বিএনপির এই বক্তব্যটা লিগেলি কতটুকু গ্রহণযোগ্য হবে? অন্যান্য রাজনৈতিক দলগুলো এটাকে কাউন্টার করবে কিনা? তো অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে কারা আছে? জামাত আর হচ্ছে আপনার, আমরা যদি ধরি হচ্ছে এনসিপি। তো জামাত সংস্কারের জন্য আগামী জুন পর্যন্ত সরকারকে কিন্তু সময় দিতে চাচ্ছে। বাকি আছে এনসিপি। এনসিপি কোনোভাবেই তারা জুনের আগে নির্বাচন তারা চায় না। আমার ধারণা তারা চায় আরো 2-4 বছর ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকুক। কিন্তু এই যে কনফ্লিক্ট দেখা দিয়েছে, এটা যদি রাজপথে নামে, বিএনপি যেমনটা বলছে যে ঈদের পরে তারা রাজপথে যাবে, এবং আজকে বেগম খালেদা জিয়া তিনিও কিন্তু বলছিলেন যে গণতন্ত্র উন্নয়নের পথে বা গণতন্ত্রের পথে এখনো পদে পদে বাধা। বিএনপির রাজনৈতিক দল ক্ষমতার দিকেই যাওয়ার জন্যই তাদের রাজনীতি, এনসিপিরও সেম। সো বিএনপি তাদের জায়গা থেকে সঠিক আছে। এমনকি আমি নিজে বারবার আমার প্রতিটা ভিডিওতে বলি যে দুদু সাহেব যেই কথাটা বললেন যে পাত্রী দেখতে গেছেন, বিয়ে দিবেন, সব ঠিক আছে, তো একটা ডেট লাগবে না বিয়ার, সেই অনুযায়ী তো আয়োজন হবে, জিয়াফত হবে, দাওয়াত হবে, লাইটিং হবে। সো এই ডেটটা ছাড়া তো অন্ধকার একটা পথে আছে যে মেয়ে তো পছন্দ হয়েছে ঠিক আছে, বিয়ে কি করাইবেন নাকি করবেন না, আর করাইবেন কবে করাইবেন ভাই, মাইয়ার গার্জিয়ান হিসেবে তো আমরা একটা ডেট চাই। এই জিনিসটাই আসলে বিএনপি বা দুদু ভাই তিনি প্রকাশ করতে চেয়েছেন। এখন বিএনপি আর ডক্টর ইউনূসের সরকারের মধ্যে বিশাল ফাটল একটা দেখা দিয়েছে। আর বিএনপি তো অসহযোগিতা করে, ডক্টর ইউনূসের সরকার অসহিষ্ণু হয়ে উঠবে, পারবেন না তিনি কন্ট্রোলিং করতে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।